আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে খুব সুন্দর একটা জায়গা যাচ্ছি, গরীবের নিউজিল্যান্ড, খাগড়াছড়ি মহালছড়ির গরীবের নিউজিল্যান্ড বলা হয় যে জায়গাটিকে। অত্যন্ত প্রাকৃতিক সৌন্দর্য মানে কতটা অসাধারণ আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। পুরো ব্লগ জুড়ে আমার সঙ্গে থাকেন। আজকে আমার সঙ্গে যাচ্ছে Rifat. Rifat say hi.
Hello everyone, কেমন আছেন সবাই? তো আমাদের আজকের যে নতুন ব্লগ সেটি হচ্ছে সবুজ শ্যামলে ঘেরা এক প্রকার মিনি সুইজারল্যান্ড যেটা বলা হয় আর কি, আমরা যেটা ভাবছি, আপনারা আসলে হয়তো বুঝতে পারবেন জায়গাটা হুম প্রাকৃতিক দৃশ্যের জন্য খুবই সুন্দর।
হুম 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 খুবই সুন্দর অসাধারণ জায়গাটা। হুম
তো দেখতে থাকুন আমাদের এই ছুটি ছোট ব্লগটি, আমাদের সঙ্গে থাকুন পুরো ভিডিও জুড়ে।
হুম আশা করি ভালো লাগবে। পাহাড়ি এলাকার ভিউগুলো সত্যি আসলে অসাধারণ। আমার পাশেই দেখতে পাচ্ছেন এদিকে লেক, পাহাড়ি এলাকা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। তো আমরা যাচ্ছি, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
আমরা মোটামুটি পাহাড় থেকে অনেক উঁচু উঁচু আছে, আমার মনে হয় এক হাজার ফিট তো হবে, এক হাজার ফিট হবে না, সরি
হুম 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 কতটুকু হবে? আচ্ছা যাই হোক, আমাদের তেমন একটা আইডিয়া নাই।
দুইশো ফিটের মতো হবে।
দেখতে পাচ্ছেন গাইস লেক, সুন্দর ভিউটা আপনাদেরকে সঙ্গে শেয়ার করি।
এখানে আবার অনেক মানুষের বসবাস,
এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ একটা ভিউ, এই যে দেখতে পাচ্ছেন
ছোট ছোট ঘরগুলোতে রয়েছে আমাদের মানুষ,
পাহাড়ি এলাকা, সত্যি অসাধারণ। এগুলো হচ্ছে পাহাড়িদের ঘর।
শুকর দেখা যাচ্ছে।
হুম হুম এগুলো কি শুকরের বাচ্চা? এই যে পাহাড়িরা এগুলো বাইরে পালে, শুকরের বাচ্চা আর কি যেগুলো বলা হয়। এই যে কই কই উষা সিং কই? এই যে উষা সিং মার্মা, আজকে আমরা যার গ্রামে আসছি সেও চলে আসছে ইতিমধ্যে। এই উষা সিং সে হাই,
হুম,
কি অবস্থা, ভালো আছো?
ভালো। হুম,
তো এই কেমন যাচ্ছে তোমার দিনকাল?
ভালো মোটামুটি।
হুম তোমাদের গ্রামে আসছি আজকে। তো আজকে আমাদেরকে কি দেখাবা তোমাদের এলাকায়?
হ্যাঁ, মানে সবুজ খেয়ে চারিদিকটায়।
প্রাকৃতিক পরিবেশ, যেটাকে তোমাদের এলাকায় যে গরিবের সুইজারল্যান্ড বলা হয়, হ্যাঁ ওইটাই আর কি।
হ্যাঁ, হ্যাঁ, এটাই আর কি।
আচ্ছা যাক, দেখতে পাচ্ছি।
মানে উষা সিংকে নিয়ে মানে ছোটখাটো ওর এলাকায় একটা আড্ডা আর কি এক প্রকার, সাথে তাদের যে গ্রামের গ্রামীণ দৃশ্যগুলো আছে সে তুলে ধরবে, আমাদেরকে বিভিন্ন বিষয় জানানোর চেষ্টা করবে, সেটা আমরা শুনবো, দেখবো, উপভোগ করবো, এটাই।
হুম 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 দেখতে পাচ্ছেন ওদের এলাকার পরিবেশ, পাহাড়ি এলাকা, অনেক সুন্দর।
এই যে গাইস দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ এক পরিবেশ। তো গিটার নিয়েছো?
হুম,
গান হবে? কি গান শোনাবো আজকে আমাদেরকে?
দেখি নাকি গান শোনাবো।
তোমার গান তো আমার অডিয়েন্স অনেকে দেখছে ইতিমধ্যে, তোমার গানটা অনেক পছন্দ করছে। আগের গানটা যেটা ওই যে কি জানি বলছিল, ও মেরে থেইও, তোমাদের আঞ্চলিক ভাষা, এটা আঞ্চলিক ভাষায় গানটা না?
হুম,
তোমাদের আঞ্চলিক ভাষা না অন্য মারমা ভাষা না?
আমাদের
মারমা ভাষার গান আর কি এটা।
সুন্দর একটা নাড়া হবে।
এই যে দেখতে পাচ্ছেন পাহাড়ি পাহাড়িদের বাড়ির পাশে কত সুন্দর ফুলের
এটা সিনেমাটিক শট হবে। কাঁঠাল
গাছ লাগিয়েছে দেখতে পাচ্ছেন।
কাঁঠালটা ঘুরে নেন
খাগড়াছড়ি এলাকায় এই যে কাঁঠাল দেখতে পাচ্ছেন, কাঁঠাল গাছের গোড়াতে পর্যন্ত কাঁঠাল ধরেছে, আহ দেখতে পাচ্ছেন।
উপরের দিকে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রিজিক।
এই পাশে এই পাশে আছে,
এই যে দেখতে পাচ্ছেন কাঁঠাল, আল্লাহু আকবার। খাগড়াছড়িতে আল্লাহ পাকের কি রহমত।
বিশাল বড় হয়ে যাবে ভিডিওটা।
এটা পাহাড়িদের ঘর আর কি, দেখতে পাচ্ছেন ছোট ছোট ঘর, অনেক সুন্দর।
আমি তোমারটা সাবস্ক্রাইব আমার একটা এক মিলিয়ন প্লাস ভিডিওতে আমার দুই মিলিয়নের কাছাকাছি ছিল।
আমি এখানে এসে যেটা দেখতে পাচ্ছি আসলে তাদের মানে সবার মধ্যে যে একটা মিল মহব্বত, তাদের একে একের প্রতি যে এক আন্তরিক ভালোবাসা, মানে এটা বোঝানো সম্ভব না। তাদের তাদের সাথে মিশলেই বোঝা যায় যে পাহাড়িদের পাহাড়িরা কতটা সহজ সরল মাইন্ডের হতে পারে, তাদের মন মানসিকতা কত ভালো। আসলে সত্যি অসাধারণ, মানে কি বলবো আপনাদেরকে আমি বলে বুঝাতে পারবো না তারা তারা ম্যান হিসেবে কতটা ভালো। বুঝেছেন?
হুম,
তোমাদের ইয়া মানে ধর্মীয় বাৎসরিক অনুষ্ঠানগুলো কখন হয় মারমাদের?
আমাদের যখন হচ্ছে হচ্ছে মানে পহেলা বৈশাখে।
পয়লা বৈশাখ তোমাদের মেইন বড় উৎসব না?
হুম, হ্যাঁ হ্যাঁ, সাংগ্রাই।
হুম, সাংগ্রাই, সাংগ্রাই না?
হুম, সাংগ্রাই হিসেবে।
সাংগ্রাই। হুম, তোমরা তো বৌদ্ধ ধর্ম অবলম্বন করো না? বৌদ্ধ ধর্ম, বৌদ্ধ ধর্ম পালন করো।
হ্যাঁ, বলতে পারেন।
ওয়াও, পিছনে পিছনে দেখান, অসাধারণ দৃশ্য দেখা যাচ্ছে।
হুম,
আপনি
এই যে গাইস দেখতে পাচ্ছেন কত অসাধারণ এক পরিবেশ, আমরা কোথায় এসেছি। আসো একটু নিচে আসো, আমরা দেখাই না, একটু একটু এদিকে দেখাই।
হ্যাঁ, কয়েকটা ভিডিও এডিটিং করে আমার ঘরে।
পাহাড়ি এলাকায় প্রাকৃতিক পরিবেশ মানে কতটা অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন
যে আমাকে একটা ভিডিও একটা ভিডিও করে দিলে হবে।
এক পাশে এদিকে পাহাড়,
হ্যাঁ, এখানে কিছুক্ষণ আর কি।
এদিকে সবুজের সমারোহ। আপনাদের কার কাছে কেমন লাগছে আমি জানি না। দেখতে পাচ্ছেন এখানের পরিবেশ কতটা সুন্দর।
মানে তোমার এখানে এটা আমার
হুম হুম এই যে মাঝখানে এক একটি গাছ, ফুলের গাছ, খুবই সুন্দর।
একটা ভিডিও মজা। এটা আমার বন্ধু বান্ধবী, তোমার পাঁচটার ভিডিও।
গিটার, তোমার গানের প্রস্তুতি নাও। এই গাছটা, এই গাছটার জন্য বেশি সুন্দর লাগে, তাই না রিফাত?
পাহাড় মনে হয়। হুম হুম ওই পাশের পাহাড়টা মনে হয় ইয়ার সাজেকের পাহাড়, রাঙ্গামাটির ওইদিকে না?
হুম হুম এই যে ওই পাহাড়টা দেখা যাচ্ছে কিনা ভিডিওতে আমি একটু দেখাই। এই যে একদম ওই যে পাহাড় দেখা যাচ্ছে, এই পাহাড়টা হচ্ছে গিয়ে রাঙামাটি জেলার লংগদু, লংগদু থানায় পড়ছে, লংগদু থানা এলাকার পাহাড়, খুবই সুন্দর।
ইয়া করেন, সাউন্ড ভালো আসছে না মাইক্রোফোন।
হুম তো গাইস এখন উষা সিং মার্মা, যার এলাকায় আসছি, ছোট ভাই উষা সিং মার্মা, ও আপনাদেরকে গান পরিবেশন করে শোনাবে, দেখেন। তো উষা সিং শুরু করো।
জীবন আমার বড় বদলে গেছে, তুমি কোথায় আছো কেমন? আশা ছিল তোমাকে পাওয়া, তুমি ছিলে হৃদয়ে আমার। জীবন আমার বড় বদলে গেছে, তুমি কোথায় আছো কেমন? আশা ছিল তোমাকে পাওয়া, তুমি ছিলে হৃদয়ে আমার।
তো গাইস দেখতে পেলেন অসাধারণ গান, ওর কণ্ঠে আসলে জাদু আছে বললেই চলে। তো উষা সিং তোমাকে অনেক ধন্যবাদ, তোমার এলাকায় আসছি আমাদের মনোরঞ্জন করার জন্য, তুমি সুন্দর একটা গান গাইছো, এই জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এই আর হুদু, এ পাশ থেকে আরো বেশি সুন্দর লাগে দেখো রিফাত, এ পাশ থেকে মানে ভিউটা আরো অনেক সুন্দর লাগে।
হুম হুম
ওইখানে কিছু ভাই ফটোগ্রাফি করতেছে দেখা যাচ্ছে। তো গাইস এখানে এসে কিছু ভাইরা তাদের কন্টেন্ট তৈরি করছে, ফটোগ্রাফি করতেছে। আমি ভাইদের সাথে কিছু কথা বলবো, দেখানোর চেষ্টা করব তারা ফটোগ্রাফি করতেছে।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপনার নাম ভাই?
মোহাম্মদ শাকিল।
ও ভাই আপনার নাম?
মোহাম্মদ সালমান।
ও আপনার কি এই এলাকারই?
জি, এলাকার।
ও আপনার কি মানে ফটোগ্রাফি করেন না কন্টেন্ট ক্রিয়েট করেন?
দুটোটাই।
হ্যাঁ, দুটোই করেন না?
দুটোটাই। জি।
ও আচ্ছা, আপনার পেজের নাম কি?
পেজের নাম হচ্ছে যে শাকিল অফিসিয়াল ব্লগস।
আচ্ছা আচ্ছা, শাকিল অফিসিয়াল ব্লগস। আপনারা মূলত মানে ফটোগ্রাফি কিভাবে করেন, এই এগুলা নিয়ে ভিডিও বানান মূলত না?
হ্যাঁ, ফটোগ্রাফি আর তারপর হচ্ছে যে পাশাপাশি ইয়া শর্ট ফিল্ম দেওয়ার চেষ্টা করি ইউটিউব চ্যানেলে।
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু ইউটিউব চ্যানেল দুই তিনটা আছে,
হুম,
তো সবগুলো দেওয়ার চেষ্টা করি আর কি। তো সবগুলোতে আবার ফোকাস দিতে হয়, শুধু একটা নিয়ে থাকলে হবে না।
আচ্ছা, ফোকাস দিতে হয়, আচ্ছা আচ্ছা আচ্ছা।
শর্ট ফিল্ম, তারপর হচ্ছে যে ফটোগ্রাফি, সবগুলো নিয়ে পড়ে থাকি আর কি।
কয় কয় বছর ধরে কাজ করেন?
এখানে লাইন আসছি প্রায় চার বছর হবে।
ও, চার বছর ধরে কাজ করতেছেন না?
জি জি, চার বছর হবে।
ও যাক, শুভকামনা ভাই, পরিচিত হয়ে ভালো লাগলো।
হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
আপনার টিমে কতজন কাজ করতেছে টোটাল?
আমার টিমে প্রথমে ছিল অনেকজনেই, বাট এখন আমার বন্ধু যেটা ছিল দুই তিনজন, ওগুলো হচ্ছে বিদেশ চলে গেছে।
হুম,
আর এখন হচ্ছে যে আমার পাশে আছে আর ছোট ভাই, ওদেরকে নিয়েই আসলে ভিডিও করা হচ্ছে আর কি।
কাজ করতেছেন।
হ্যাঁ, কাজ করতেছি।
ও যাক ভাই, পরিচয় হয়ে ভালো লাগলো, Thank you, ভালো থাকবেন।
হ্যাঁ, ঠিক আছে।
তো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে, এবং কি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তীতে আমাদের থেকে কেমন ভিডিও চান তাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজ এতটুকুই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।